আনারস, কাঁঠাল, সুগন্ধি লেবু, গোলমরিচ, বেল ইত্যাদির পরে এবার রাজ্যের ধানি লঙ্কা পাড়ি দিল ভিন রাজ্যে। শুক্রবার বিকেলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলা রেল স্টেশনে রাজ্য থেকে ধানি লঙ্কা পাঠানোর কর্মসূচি সূচনা করেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। সবুজ পতাকা নেড়ে তিনি এই কর্মসূচির সূচনা করেন। এ সময় কৃষি দপ্তরের আধিকারিকেরা উপস্থিত ছিলেন। মন্ত্রী জানান, প্রাথমিকভাবে দু হাজার কেজি ধানি লঙ্কা বিশাখাপত্তনম যাচ্ছে, সেখান থেকে দেশের অন্যান্য প্রান্তেও পাঠানো হবে। উত্তর জেলা, ধলাই জেলা এবং গোমতী জেলা থেকে এই লঙ্কাগুলো সংগ্রহ করা হয়েছে বলেও জানান মন্ত্রী। এবছর বর্ষার মরশুমে ভারী বৃষ্টি হওয়ার কারণে লঙ্কার ফলন কিছুটা কম হয়েছে, না হলে আরও বেশি পরিমাণ লঙ্কা হতো বলে জানান। সে সঙ্গে মন্ত্রী আশা ব্যক্ত করেন, আগামী দিনে রাজ্য থেকে আরও অনেক ধরনের পণ্য দেশ বিদেশে পাঠানো হবে। এই প্রসঙ্গে উল্লেখ্য যে ধানি লঙ্কা তীব্র ঝালের জন্য বিখ্যাত। সারা দেশের মধ্যে এই লঙ্কা সবচেয়ে বেশি ঝাল হয় বলে অভিমত।
ত্রিপুরা থেকে আমরা এর আগে বিভিন্ন জন জিনিস আমরা বহিরাজ্যে, বহির্দেশে, বহিরাজ্যে আমরা পাঠিয়েছি অর্গ্যানিক আইটেম। যেমন আমরা আনারস পাঠিয়েছি, সুগন্ধি ধান পাঠিয়েছি, আদা, হলুদ, গোলমরিচ এগুলি পাঠিয়েছি। এই প্রথম বার্ড আই চিলি, অর্থাৎ আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের ভাষায় এটাকে ধান্না মরিচ বলি, এটা অর্গ্যানিক আইটেম। এবং এই প্রথম আমরা ত্রিপুরা থেকে দুই হাজার কেজি, ওদের ডিমান্ড যারা নিচ্ছে তাদের ডিমান্ড আরও বেশি, তো আমাদের ফ্লাডে এবার কিছুটা ক্ষতি হয়েছে, তবু আমরা দুই হাজার কেজি আমরা বার্ড আই চিলি পাঠাচ্ছি আজকে। এখানে আমরা জানেন যে আগে আমাদের অর্গ্যানিকের উপর আমরা খুব গুরুত্ব দিচ্ছি, কারণ এর আগে আমাদের রাজ্যে মাত্র দু হাজার হেক্টর এলাকা অর্গ্যানিকের ছিল। গত পাঁচ বছরে আমরা এটাকে আঠারো হাজার বাড়িয়েছি, আঠারো হাজার হেক্টর। অ্যাট প্রেজেন্ট দুই কুড়ি হাজার একশত একষট্টি হেক্টর জায়গা আমরা অর্গ্যানিকের চাষ করছি ত্রিপুরাতে, এবং এবছর আরও ছয় হাজার পাঁচশো হেক্টর আমরা যুক্ত করছি। আমাদের যারা অর্গ্যানিক চাষ করে এই সংখ্যাটা ছিল মাত্র দুই হাজার পাঁচশো, এখন অর্গ্যানিক ফার্মারের সংখ্যা দাঁড়িয়েছে সতেরো হাজার চারশো আমরা বাড়িয়েছি। টোটাল উনিশ হাজার নশো আমাদের অর্গ্যানিক চাষি রয়েছে। অ্যান্ড অর্গ্যানিক ক্লাস্টার একটা কয়েকটা এরিয়া নিয়ে ক্লাস্টার ছিল একশো বত্রিশ, এখন হয়েছে নশো চুয়াল্লিশ।
C N E T V, channel for news and entertainment.